হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার দাদু সহজ পদ্ধতিতে বেদানা ছাড়াচ্ছে। দেখুন আমার দাদু কি সুন্দরভাবে বেদানাটা ছাড়িয়ে নিচ্ছে। আমার দাদু খুব ভালো পারে বেদানা ছাড়াতে। দেখুন আমার দাদু বেদানাটাকে কেটে নিচ্ছে। দেখুন, এই দেখুন সাইডটা এরমভাবে কেটে নিচ্ছে। বেদানাটাকে দেখে মনে হচ্ছে আপেল, কি লাল বেদানাটা। দেখুন দেখুন সাইডটা এরমভাবে কেটে নিচ্ছে। বেদানাটা খুব লাল, দেখতে দারুণ লাগছে। এই দেখুন এবার এরকমভাবে ছাড়িয়ে নিল। দাদুর গেঞ্জিতে তো একটু রস পড়েছিল বেদানার, লাল হয়ে গেছিলো গেঞ্জিটা। এই দেখুন এভাবে ছাড়িয়ে নিচ্ছে। এবার বেদানাগুলোকে ছাড়াচ্ছে। এই দেখুন বীজ। আমাদের তো বেদানা গাছ হয়েছে, একটা বেদানা গাছ। আমি শুধু বলি কখন বেদানা হবে। তো বেদানা গাছটা আপনাদের কোনো একটা ভিডিওতে দেখাবো। তো দেখুন বেদানার ভেতরটাও কিন্তু লাল। দেখুন দাদু কি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছে বেদানাটা। বেদানাটা খুব লাল, দেখতে সুন্দর লাগছে। প্লেট ভর্তি বেদানা হয়ে যাবে মনে হচ্ছে দেখে, এত বড় বেদানা ছিল। বেদানাটা এত বড়, প্লেটটা তো ভর্তি হয়ে যাবে। দেখুন আপনারা শুধু। আমার বেদানা খেতে দারুণ লাগে, বেদানা খুব পছন্দ। মনে হচ্ছে এখনই বেদানাগুলো প্লেট থেকে তুলে খেয়ে নি সব, তাই মনে হচ্ছে।
এটাকে বেশি নড়িও না, ভালো করে ধরো।
দেখুন এত তাড়াতাড়ি ছাড়াচ্ছে বেদানাগুলো। আমার মনে হচ্ছে কখন ছাড়ানো হবে দাদুর বেদানাগুলো, আর আমি কখন খাবো। আমার বেদানা খেতে ভীষণ ভালো লাগে। বেদানাটা ছাড়ানো প্রায় হয়ে এসেছে, ছাড়ানো হবে আর আমি তখনই খেতে লাগবো। বেদানাটা বিশাল উপকারী।
বেদানা খেলে শরীরে রক্ত হয়। আপনারা বেশি বেশি করে বেদানা খাবেন বাড়িতে। দেখুন প্লেট ভর্তি হয়ে গিয়েছে, বেদানাটা ছাড়ানো হয়ে গেছে। আপনাদেরকে বললাম প্লেট ভর্তি হয়ে যাবে, দেখুন প্লেট ভর্তিও হয়ে গিয়েছে। দেখুন লাল টকটক করছে, প্লেটটা সাদা আবার বেদানাটা লাল। বেদানা ছাড়ানোর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।